ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস। দাবানল প্রথমে ২০ একর এলাকায় দেখা দিলেও কয়েক ঘন্টার ব্যবধানে তা ১২০০ একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এই অবস্থায় প্রাণহানি এড়াতে আশেপাশের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, স্থানীয় সময় সকাল 10:30টার দিকে দাবানলের উৎপত্তি হয়। ৮০ থেকে ১০০ কিলোমিটার গতিবেগে বাতাসের পাশাপাশি শুষ্ক আবহাওয়ার কারণে মুহূর্তেই তা আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। বিবিসি জানায়, কয়েকটি ছবিতে দেখা গেছে চারপাশ ঘন ধোঁয়ায় ছেয়ে গেছে। দাবানল ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসিকে Los Angeles County Sheriff Jim McDonnell বলেন, রাতে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। এ অবস্থায় রেস্কিউ টিমকে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে সড়ক থেকে গাড়িগুলো সরিয়ে নিতে ফাঁকা করে দিতে বলা হয়েছে। VOD Bangla news desk.